এই গরমে গাছ পাকা বেলের শরবত খেয়ে সবাই খুব প্রশংসা করলো আর সবার সাথে অনেক হইচই আনন্দ করলাম।
নানির বাড়ির বেশি গাছ ফলের, আমি কি আমার নানির বাড়ির কই জাম গাছ আছে, আমি কই হো জাম গাছ দুইটা, একটা গোদা জাম এমন বড় বড় আমের মতো জাম হয়।
কয়টা জাম গাছ? একটা, দুইটা, তিনটা, চারটা জাম গাছ।
হ্যাঁ অনেক গিলি, কিন্তু গোদা জাম একটা আর সবগুলি ছোট ছোট না, এটা তো একেবারে কোনারটা বড়। নেও ভাঙ্গো, সমস্যা নেই। মা খালার হাত মনে হয় সমস্যা, হাত কাটা, তুমি ভাঙ্গো। আইরে সবাই আগে খাওয়া লইয়ে ব্যস্ত।
আমি আরও একটা ভিডিও আপলোড করেছিলাম যেটার টাইটেল ছিল যে মামার বাড়ির ভ্লগ ভিডিও। এই ভিডিওটা সেদিনেরই বানানো ছিল, কিন্তু সেদিন বেলের শরবতটা স্কিপ করছিলাম কারণ এক ভিডিওতে দিলে অনেক বেশি বড় হয়ে যাইতো।
আহ সেই স্বাদ। এই চারা খাইতে অনেক মজা লাগে।
সো ভিউয়ার্স, তোমরা এখনও যারা আমার মামার বাড়ির ব্লগ ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবে, আশা করি সবার ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখতে থাকো যে আমরা কিভাবে বেলের শরবত বানাই। আর সাথে তো এই গরমের মধ্যে দুপুরবেলার রোদের মধ্যে কাঁচা আম মাখা খাইতে অনেক বেশি ভালো লাগে, সেটা আছে লাস্টে, কেউ স্কিপ করবা না। গাছ পাকা বেলের শরবত বলে কথা, সেই স্বাদ, খাইতে যেই মজা, হা। যাই হোক ভিউয়ার্স, বেলগুলোকে সামান্য পানি দিয়ে কিন্তু আমরা হাত দিয়ে কচলিয়ে মেখে একটু গলিয়ে নিলাম, কারণ হাত দিয়ে না মাখালে কিন্তু হবে না। তারপর এখানে আমরা স্বাদ মতো চিনি দিয়ে দিব, যে যতটুকু মিষ্টি খাবো সেই পরিমাণের চিনি দিয়ে দেব।
কি জানি সুন্দর করে জিনিসটা করেছে।
আমরা একটু চেক করে হচ্ছে বুঝে শুনে দেওয়ার চেষ্টা করছিলাম। আমাদের বেলের শরবত কিন্তু প্রায় শেষ। দেখো দেখতেই কত সুন্দর লাগতেছে আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে, একদম কলিজা পুরো ঠান্ডা হয়ে যাওয়ার মতো রেসিপি এটা। সরি, বেলের শরবত। বেলের শরবত কিন্তু একদমই কমপ্লিট। আমার ভিউয়ার্সদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ফেসবুক থেকে হলে একটা করে ফলো দিয়ে দিবে, এবং যদি আরও বেশি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। এটা হয়েছে আমার ছোট মামা।
খালা কি এই সিস্টেম কোনো
দেখো বেলের শরবত বানায় প্রথমেই মামার কাছে চলে আসছি, দেখি বেলের শরবত খেয়ে মামা কি রিভিউ দেয়, ঠিক আছে?
মুরগির খোয়া বানাইতেছি। এ উপলক্ষে তানজিলা আমারে বেলের শরবত খাওয়াইতেছে। তানজিলা আল্লাহ দীর্ঘ হায়াত দেখ, বিসমিল্লাহ। এবং তানজিলার মনে আশা পূর্ণ করো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ কি করতে পারে?
মাইয়া হইতো প্রেম করতো।
ও মানে আমার মাইয়া বাবু হইলে এই মাইয়া লাগে মামা প্রেম করতে।
ভাইয়া
মামা বেলের শরবত কেমন লাগলো তা তো কইলা না।
আরে সেই হইছে, সেই।
সেই স্বাদ।
সবাইকে তো বেলের শরবত বানায় খাওয়ানো শেষ, এখন হচ্ছে আমরা গাছ থেকে পেরে কাঁচা আম খাবো লবণ মরিচ দিয়ে মেখে। সো তোমরা এখনও যারা আমার এই ভিডিওটি দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তারা ভিডিওটি কিন্তু দেখে নিয়ে নিবে যে আমরা কত মজা করেছিলাম।
Hi guys.
বেসন গেলে কি জানি খাইতে হয়, ওইটাও দেখা।
কি কইছো?
হ্যাঁ।
কি খাই হয় না আপু? এ নে, খাস না কে তোরা, নে। তুমিও খাও। সেই স্বাদ।
তুই একটু হা কর।
ও।
হুম।
নে মামি খাও। এই তোমার নে নে, তোর ক্যামেরার সামনে আনতে বলো, তুই নে। এই তানহা নে।
কাঁচা খাইতেছি, দাও দাও রে।
না, কাঁচা আম খেলে দাও সমস্যা হয় মামি, কাঁচা আম খেলে দাও সমস্যা হয়।
না, তেঁতুল খাও ঠিক না।